আসসালামু আলাইকুম। কলা গাছের একটি কাটিং পদ্ধতি আছে, সেই সম্পর্কে আজকে জানাবো। যখন আমাদের কলাগুলো এরকম পোক্ত হয়ে যাবে, এইটা এখনো পুরোপুরি পরিপক্ক হয়নি। পরিপক্ক হওয়ার পরে আমরা যখন কলার কাঁদিটাকে কেটে ফেলবো, ঠিক সেই সময় আমরা কলার কাঁদির সাথে কলা গাছটাকেও আমরা কেটে ফেলবো। এই যে আমার সামনে একটা গাছ ছিল, এটাতে কিছুদিন আগে কলার কাঁদিটা কেটে ফেলা হয়েছে এবং এই গাছটাকে এখান থেকে কেটে ফেলা হয়েছে। এই গাছটা কেটে ফেলার কারণে যে উপকারটা হবে সেটা হলো, এই গাছটা এখন আর কোনো শক্তি এখান থেকে নিতে পারবে না। এর পাশে দেখুন বেশ অনেকগুলো গাছ জন্ম নিয়েছে। কলা গাছে সাধারণত এরকম পাশ থেকে অনেকগুলো গাছ বের হয়। এখান থেকে আমি পরিপক্ক ভালো দেখে 2টা থেকে 3টা গাছ রেখে দিব এবং বাকি গাছগুলোকে আমরা কেটে ফেলবো। আপনারা চাইলে এই গাছের এই অংশগুলোকে গোড়া থেকে তুলে বিক্রিও করতে পারেন। এখান থেকে একটা বাড়তি টাকা ইনকাম করার সুযোগ আছে এবং এটা আমাদের চাষের ক্ষেত্রে অনেকটা উপকার করবে।